এটা হচ্ছে কামিজের ফ্রন্টের পার্টটা। ফ্রন্টের পার্টটা আমি রাখার পর আমি আপনাদের আপনাকে একটু মেজার করে দেখাচ্ছি। এখানে কার্ভ কিন্তু একটু আছে, এই যে এরকম। যেহেতু আমাদের আমি ক্লিয়ার হয়ে নিতে চাচ্ছি, আপনি একটা কোয়েরি করেছেন, আমি ক্লিয়ার হয়ে নিতে চাচ্ছি। সামনের পোর্শনে এরকম কিন্তু একটু কার্ভ আছে, যেটা মানে এই হচ্ছে ভাঁজ করার পরে, দুই মাথা ভাঁজ করার পরে এই জায়গাটাতে এরকম একটু লাইট কার্ভ আছে। আর তাছাড়া ওরকম কিন্তু কোনো, এদিকে জাস্ট এইটুকু একটু ভাঁজ করার পরে এই এটা হচ্ছে ফ্রন্টের নিচের পোর্শনটা, এটা হচ্ছে ফ্রন্টের পার্টটা এরকম। জাস্ট এই ড্রেসটাই কিন্তু আমি আপনাকে পাঠাবো, এই জন্য আমি একটু ভিডিও করে দিচ্ছি। এই হচ্ছে ফ্রন্টের পার্টটা। ব্যাক পোর্শনের কাপড় এখানে, এটা হচ্ছে ব্যাক পোর্শন। ভাঁজ করার পরে এখানে এইটুকু কাপড় বাড়তি দেখা যাচ্ছে। এই হচ্ছে ব্যাক পোর্শনের বাকিটুকু। কোনো জায়গায় আপনার কোয়ারি থাকলে আমাদেরকে কনফার্ম করে তারপর অর্ডার করবেন, এই জন্য আমি ডিটেলটা ভিডিওতে দেখাই নিচ্ছি। যে ব্যাক পার্ট এখানে হচ্ছে এইটুকু পোর্শন থেকে হাতা এটা, আর উপরের ব্যাক পার্টের কাপড়ের অংশটাকে দেখাচ্ছে। এগুলো মেজর কোনো প্রবলেম কিন্তু না। এটা হচ্ছে হাতার পোর্শনটা, আমি ভাঁজ করার পরে হাতার পোর্শনটা এটা এখান থেকেই দেখাচ্ছি আমি শুরুর থেকে। হাতার পোর্শনটা এটা কিন্তু ডাবল ভাঁজ করা, যেহেতু আপনি বলেছেন আমি কিন্তু পুরোটা দেখিয়েই নিচ্ছি, দেখিয়ে তারপরে কিন্তু আমি এটা করব। এই যে এটা হচ্ছে ব্যাক পোর্শন আর হাতা তো একসাথে, এখান থেকে হাতা শুরু হয়েছে, সো এই পর্যন্ত হাতা ডাবল ভাঁজ কিন্তু, ঠিক আছে। আর এটা হচ্ছে ব্যাক পোর্শনের কাপড়টা। আপনার কোথাও কোনো কনফিউশন মনে হলে অবশ্যই এখনই ক্লিয়ার করে নিতে পারেন। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা আঁচলের এই পোর্শনটাই যে এরকম ওড়নাটা আমি ভাঁজ করে টেবিলে রেখেছি, এইটুকুই আপনার এইটা হবে ওভারল্যাপিং বা যেটা বলেন, বাকি কিন্তু সব ঠিক আছে। এখন এগুলো পাকিস্তানের ড্রেসগুলো দেখেন, এখানে কিন্তু সিজারের সাইন আছে। এটা হচ্ছে দেখা যায় লট লট লম্বা লম্বা আসে এবং সেখান থেকে কেটে কেটে কিন্তু তারা থ্রি পিস সেট বানায়। সো তখন এই ডিফারেন্সিয়েটটা অনেক সময় হয়ে থাকে। এটা হচ্ছে গুলজির একটা ড্রেস।